খুব শীঘ্রই হতে চলেছে হরিয়ানায় বিধানসভা ভোট। সেই ভোটের সম্ভাব্য ফলাফল বা এক্সিট পোল নিয়ে আজকের এই ভিডিও। আমরা এই ভিডিওতে জেলাভিত্তিক ফলাফল নিয়ে এসেছি, অর্থাৎ প্রতি জেলায় কোন দল কত আসন পেতে পারে সেই নিয়ে আজকের এই ভিডিও। রয়েছে জিন্দ জেলা, এখানে মোট আসন 5টি, বিজেপি পাবে 2টি, কংগ্রেস 2টি, আপ 1টি। সিরসা জেলা, এখানেও 5টি আসন, বিজেপি পেতে পারে এখানে 2টি আসন, কংগ্রেস 3টি। ফরিদাবাদ জেলা, মোট আসন 6টি, এখানে বিজেপি পাবে 3টি, কংগ্রেসও পাবে 3টি। চারকি দাদার জেলা, মোট আসন 2টি, বিজেপি পাবে 1টি, কংগ্রেস পাবে 1টি। কেতাল জেলা, মোট আসন 4টি, বিজেপি পাবে 2টি, কংগ্রেস পাবে 2টি। কুরুক্ষেত্র জেলা, মোট আসন 4টি, বিজেপি পাবে 3টি, কংগ্রেস পাবে 1টি, আমাদের সমীক্ষা অনুযায়ী। হিসার জেলা, মোট আসন 7টি, জেজেপি পাবে 1টি, কংগ্রেস পাবে 4টি, বিজেপি পাবে 2টি। জেলা, মোট আসন 4টি, বিজেপি পাবে 2টি, কংগ্রেস পাবে 2টি। আম্বালা জেলা, মোট আসন 4টি, বিজেপি পাবে 1টি, কংগ্রেস পাবে 3টি। ফাতেহাবাদ জেলা, মোট আসন 3টি, এখানে বিজেপি পাবে 2টি, কংগ্রেস 1টি। কার্নাল জেলা, বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, মোট 5টি আসন। রোহতাক জেলা, মোট আসন 4টি, বিজেপি পাবে 1টি, কংগ্রেস 3টি। মিবানি জেলা, মোট আসন 4টি, কংগ্রেস পাবে 2টি, বিজেপি পাবে 2টি। তারপর রেবাড়ি জেলা, মোট আসন 3টি, কংগ্রেস পাবে 2টি, বিজেপি পাবে 1টি, বাকিরা শূন্য। মহেন্দ্রগড় জেলা, মোট আসন 4টি, কংগ্রেস পাবে 3টি, বিজেপি পাবে 1টি। পানিপথ জেলা, মোট আসন 4টি, কংগ্রেস পাবে 2টি, বিজেপি পাবে 2টি। যমুনানগর জেলা, মোট আসন 4টি, কংগ্রেস পাবে 2টি, বিজেপি 1টি আর জেজেপি 1টি। জাউগাঁও জেলা, মোট আসন 4টি, আমাদের মতে এখান থেকে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন। পালবাল জেলা, মোট আসন 3টি, কংগ্রেস পেতে পারে 2টি আসন, বিজেপি পেতে পারে 1টি আসন।